থেকে আমি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসসি ছেলের প্রফেশন ক্যাপ্টেন ছেলের বয়স পঁচিশ বছর ছেলের উচ্চতা বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা গভর্নমেন্ট জব হোল্ডার ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন এক ভাই ছেলে বর্তমান ঠিকানা চট্টগ্রাম ছেলের হোম ডিস্ট্রিক্ট বগুড়া ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিবিএ ছেলের প্রফেশন ক্যাপ্টেন ছেলের বয়স আঠাশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি ছেলে বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ছেলের ভাই বোন তিন ভাই ছেলের বর্তমান ঠিকানা দিনাজপুর ছেলের হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর ছেলের পছন্দ যেকোনো কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিডিএস ছেলের প্রফেশন ক্যাপ্টেন ছেলের বয়স পঁচিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা টিচার ছেলের মা গভর্নমেন্ট জব ছেলের ভাই বোন এক ভাই এক বোন ছেলের বর্তমান ঠিকানা নারায়ণগঞ্জ ছেলে হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ পছন্দ একজন আমাদের সাথে ঠিকানা মিডিয়া দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে